জগৎ জননী সারদা মাতা ও স্বামী বিবেকানন্দের প্রাণ প্রতিষ্ঠার বর্ষপূর্তি অনুষ্ঠান জেলা পরিষদ বাংলোতে। গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জেলা পরিষদের বাংলোতে গত বছর অর্থাৎ 2024 সালে প্রতিষ্ঠা করা হয় রামকৃষ্ণদেব, জগৎ জননী সারদা মাতা ও স্বামীজির মূর্তি 6ই মার্চ। মূর্তির প্রাণ প্রতিষ্ঠার আজ বর্ষপূর্তি অনুষ্ঠান আয়োজিত হয়। আজকের এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিএম মুক্তা আর্য, এসডিও রবি কুমার, সভাধিপতি রঞ্জন ধারা, উপাধ্যক্ষ করুণ কেওড়া এবং সাংসদ মিতালি বাগ সহ আরও অন্যান্য সরকারি আধিকারিক ও নির্বাচিত জনপ্রতিনিধিরা।
ঠাকুরের এই জন্মস্থানে আমাদের জেলা পরিষদের যে বাংলো রয়েছে, সেই বাংলোতে আমরা 6 আমাদের মার্চে এখানে আমাদের ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। সেই প্রাণ প্রতিষ্ঠার যে দিনটাকে আমরা প্রতি বছরই স্মরণ করি। সেই হিসেবেই আজকে 6 মার্চে আমরা ঠাকুরকে স্মরণ করার জন্যে আজকে এখানে ঠাকুরের নামগান এবং ঠাকুরের পুজো অর্চনা হচ্ছে এবং আমরা জেলা পরিষদের প্রায় সবাই এসেছি। আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা, আমাদের জেলা পরিষদের সেক্রেটারি, জেলা পরিষদের ডি, জেলা পরিষদের এডিএম, জেডপি দিয়ে শুরু করে আমাদের মেম্বাররাও সবাই এসেছে এবং আমরা আজকে এই দিনটাকে ঠাকুরকে স্মরণ করার জন্য আমরা উৎসর্গ করছি, কারণ আজকের দিনে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা আমরা এখানে
মানে এটা কি বর্ষপূর্তি পালন করছেন?
না না, বর্ষপূর্তি নয়, এটা প্রতিষ্ঠিত হয়েছে, আমরা প্রতি বছরই এটা করি।
আমি আগে বছর এটা এখানে উদ্বোধন হয়েছিল এখানে, তো তার জন্যই আজকে এটা অনুষ্ঠান আছে, তো সেই জন্যই আমরা সবাই এসেছি।
কামারপুকুরে এসে কেমন লাগছে?
খুব ভালোই লাগছে। আমি তো এখানেই এসডিও আছি, তো আমি তো মাঝখানে এখানে আসি। এখানে খুব ভালো লাগছে। আমি খুব ফরচুনেট আছি যে আমার এখানে ফার্স্ট পোস্টিং এখানে হয়েছে। এটাই আমি খুব গর্বান্বিত মেহসুস করছি।
স্যার, আপনার হাত ধরেই কামারপুকুরের মতো একটা ঐতিহাসিক জায়গা পরবর্তীতে ট্যুরিজমের জন্য বেটার কিছু অপশান আসতে পারে?
হ্যাঁ, এখানে ট্যুরিজম পোটেনশিয়াল তো খুব বেশি আছে। আমরাও চেষ্টা করছি কি আমরা কী করে এটাকে আর মানে বড় লেভেলতে করতে পারি, এটা আমিও ভাবছি। আর ম্যাডাম আছে, ওনার গাইডেন্স মধ্যে আমরা এটা নিশ্চয়ই কিছু চেষ্টা করবো কি এটাকে আর উপরে নিয়ে যাবো।
Thank you sir.
Thank you.
এটা কামারপুকুর চটি সংলগ্ন জেলা পরিষদের বাংলো। এখানে ঠাকুরমা স্বামীজির আজকের দিনে গত বছর প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, আজকে আবার যাগযজ্ঞ হলো। সকলে উপস্থিত, জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা, মেম্বার থেকে শুরু করে ডিএম ম্যাডাম আছেন, এসডিও স্যার আছেন, এডিএম জেড আছেন, প্রত্যেকের একদম প্রত্যেকে, এবং এখানকার সাধারণ মানুষজন আছেন, সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আরও একবার ঠাকুরমা স্বামীজির এখানে যাগযজ্ঞ, খুব ভালো লাগছে।
পাশেই আপনারা সকলেই জানেন এখন মেলা চলছে, 190তম জন্মদিন আমাদের পালন হলো। আবার এই জেলা পরিষদের বাংলোয় ঠাকুরমা স্বামীজির প্রাণ প্রতিষ্ঠার পর সেটাকে অব্যাহতভাবে ধরে রাখা, এটা আমার নিজের নিজের দিকে ধন্য বলে মনে করছি। ঠাকুরের দেশে আসতে পারাটা তো একটা গর্বের বিষয়, তো খুব ভালো লাগছে।
দিদি, এতদিন আসতেন কামারপুকুরের মেয়ে হিসাবে, আজ এমপি হিসাবে।
না দেখুন, আমি কামারপুকুরের মেয়ে হিসাবেই আসছি, কারণ আমার বাড়ি যেহেতু এখানেই, আমি কামারপুকুরের আগে মেয়ে, তারপর এমপি। আগে এদিকে আমি প্রথমে জেলা পরিষদের মেম্বার ছিলাম। তো আমি বলবো মেম্বার, জনপ্রতিনিধি আমরা যাই হই না কেন, আগে আমরা মানুষ। আর যেহেতু মেয়ে হিসাবে বললেন, তো আমি আগে কামারপুকুরের মেয়ে, তারপর জেলা পরিষদের মেম্বার, তারপর আমি এমপি।